নমস্কার। আজ আমরা চৈতন্য তত্ত্ব এবং চৈতন্য দর্শন নিয়ে দু চারটি কথা বলতে চাই। আসলে চৈতন্য দর্শন বা চৈতন্য তত্ত্ব বললেই মনে হয় বৈষ্ণব রসশাস্ত্রের কিছু আলোচনাই বুঝি একমাত্র চৈতন্য জীবনীতে পাওয়া যায়। মোটেই তা নয়। আসলে চৈতন্যদেবের সন্ন্যাস বৃত্তিতে তার দুটি সত্তা প্রজ্বলিত ছিল। এক, তার অধ্যাত্মভাব, আর দ্বিতীয়ত তার সামাজিক কৃত্য বা সামাজিক সংযোগ, অথবা বৃহত্তর অর্থে বলতে পারি শূদ্র জাগরণ। কাজেই চৈতন্যদেবকে আমরা যদি কেবলমাত্র বৈষ্ণব দর্শন সঞ্জাত সাধ্য সাধন তত্ত্ব বা অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের জনক বলে গৃহীত করি, তাহলে আমরা পক্ষপাত দুষ্টতায় বা একদেশ দর্শিতায় আক্রান্ত হব। কেননা চৈতন্যদেবের যে শেষ আঠারোটি বছর তার নীলাচলের স্থিতি এবং তার পূর্বে যে ছ বছর ভারত পরিক্রমা, সেই সূত্রে এবং চন্দ্রশেখর গৃহে অবস্থিতি বা নিত্যানন্দের প্রণোদনায় ভারত পরিক্রমা তাকে অনেক বেশি সামাজিক কৃত্য সংযোগে সংসাধিত করেছিল, সংযুক্ত করেছিল এবং এর ফলে চৈতন্যদেব আলোচিত হতে পারেন তার সামাজিক মতবাদের দ্বারা, সামাজিক দর্শনের দ্বারা। আমরা যারা শিক্ষাবিদ তারা রুশোকে নিয়ে আলোচনা করি, তারা আলোচনা করি প্লেটোকে নিয়ে, আলোচনা করি অ্যারিস্টটলকে নিয়ে, এমনকি বুদ্ধ দর্শনও আমাদের পাঠ্যক্রমের মধ্যে থাকে। কিন্তু শ্রী চৈতন্যদেবের যে শূদ্র জাগরণ সংক্রান্ত যে দর্শন, যে বাণী এক কথায় যেভাবে উচ্চারিত হয়েছে তার ওই শূদ্র জাগরণ ব্রতে, সেটা আমরা শতই ভুলে থাকি। তিনি যখন বলেন চণ্ডালহি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, তখন আমরা মনে করি যে সেই সৎ ব্রাহ্মণ যার মধ্যে হরিভক্তি আছে, সে যদি চণ্ডাল কুলে জন্মগ্রহণ করেও থাকে তবে সে দ্বিজশ্রেষ্ঠ। কিন্তু এটি খণ্ডিত অর্থ, পূর্ণাঙ্গ অর্থ নয়। পূর্ণাঙ্গ অর্থ কি? পূর্ণাঙ্গ অর্থ হলো যে যিনি হরি তিনি তো বিমূর্ত, তিনি যেমন সনাতনীদের, তিনি তেমন ইসলামীদের, তিনি তেমন খ্রিস্টানদের। কাজে এই যে হরি যিনি হরণ করেন, কি হরণ করেন? অহংকে হরণ করেন, দুঃখকে হরণ করেন এবং যাবতীয় বেদনা বোধকে হরণ করে আনন্দের এক অভিব্যক্তিতে অভিষিক্ত করেন। কাজেই এই যিনি দ্বিজশ্রেষ্ঠ, তিনি চণ্ডালকুলে জন্মগ্রহণ করলেও ওই হরি বা হরণকর্তা তিনি নারায়ণ হতে পারেন, তিনি আল্লাহ হতে পারেন, তিনি গড হতে পারেন, তিনি মহাদেব হতে পারেন, তিনি মহাবীর হতে পারেন, হতে পারেন নানক, কবির, যে কোনো মত এবং পথের তিনি অধীশ্বর। বস্তুতপক্ষে মানব সত্তার এই যে অভিন্নতা, মানব জীবনের যে এই একাত্মতা, এটিকেই চৈতন্যদেবের দর্শন বলে আমরা ধরতে পারি, যেটি তার অধ্যাত্ম দর্শন রূপে আমরা স্বীকার করব না। আমরা বলবো যে চৈতন্যদেবের ওই যে দ্বৈত সত্তা, তার একদিকে তিনি অধ্যাত্মবাদী, অন্যদিকে তিনি বাস্তববাদী। এই বাস্তববাদী চৈতন্যদেবকে আমরা আজও চর্চার আলোকে আনিনি, কিন্তু এটা তো আমরা আগেও বলেছি, আবারও বলবো যে কার্ল মার্কস বা অন্যান্য যারা সমাজবাদী নেতা, সমাজবাদী তাত্ত্বিক, তারা চৈতন্যদেবকে স্মরণ করেছেন। এবং চৈতন্যদেব যে এই যে সামাজিক উত্তরণ, বর্ণাশ্রম প্রথার মাধ্যমে সমাজে স্মার্ত পণ্ডিতেরা যে ভেদ বুদ্ধি কায়েম করেছিলেন দীর্ঘ হাজার হাজার বছর ধরে, তা চৈতন্যদেব দূরীকরণের জন্য একটি নব্যপন্থা গ্রহণ করেছিলেন। যেহেতু তিনি শিক্ষক ছিলেন, নিজেকে তিনি অবশ্য কখনো শিক্ষক বলেননি, তিনি নিজেকে শিক্ষার্থীই বলেছেন। বস্তুতপক্ষে আমরা শিক্ষা বিজ্ঞানের সূত্রে জানি তিনি শ্রেষ্ঠ শিক্ষক যিনি নিজেকে শিক্ষার্থী বলে, আজীবন শিক্ষার্থী বলেই মনে করেন, কারণ শেখার কোনো শেষ নেই, জানার কোনো অন্ত নেই। এবং সেই জানা যদি জ্ঞাতব্য বিষয়কে ভক্তি সহযোগে, অর্থাৎ নিষ্ঠা সহযোগে, ভক্তি বলতে ওই বৈধি মার্গের ভক্তি, তিল তুলসী দিয়ে, ফুলবেল পাতা দিয়ে, ধূপধুনো দিয়ে বা তিথি নক্ষত্র মেনে যে চর্চা করা হয়, ঈশ্বর আরাধনা করা হয়, তা হলো বৈধি মার্গীয়। চৈতন্যদেব এসে সে ভাবনাকে খণ্ডন করেছেন, সে চিন্তাকে খারিজ করেছেন। তিনি বলেছেন রাগানুগা মার্গীয় কথা, রাগানুগা মার্গীয় ভক্তির কথা। সে ভক্তি যে কোনো বৃত্তির মানুষ, কুমোর, কামার, জেলে, মুচি, ধোপা, নাপিত, যে যে কোনো বৃত্তিতে আছে সেও ব্রাহ্মণ শ্রেষ্ঠ তার বৃত্তিতে, কেননা সে যে বিদ্যায় পটু সে বিদ্যায় স্মার্ত পণ্ডিতেরা একেবারে মূর্খ। কাজেই ওই চৈতন্য দর্শন যা আচণ্ডালে প্রেম বিতরণ করে তাদেরকে কাছে টেনে তাদের মধ্যে থাকা যে সুপ্ত প্রতিভা, সেই প্রতিভাকে বিকশিত করার মধ্যে দিয়ে চৈতন্য দর্শন প্রকটিত হয়েছে। আমরা যেটা বলছিলাম যে তিনি যেহেতু শিক্ষক ছিলেন, শিক্ষক হিসেবে তিনি বুঝেছিলেন যে শিক্ষার্থী হিসেবে তার কাছে সমবেত যারা তথাকথিত অন্তজ, শূদ্র বা তথাকথিত হীন সম্প্রদায়ভুক্ত, তারা কোনো না কোনো বৃত্তিতে পারদর্শী। তো কাজেই তাদের মধ্যে সেই বৃত্তির উৎকর্ষতা সাধনের জন্য চৈতন্যদেব এক স্বরচিত পন্থা অনুসরণ করেছিলেন। আমরা আগে বারবার বলেছি, পরিক্রমার মধ্যে দিয়ে তিনি চলমান বিশ্ববিদ্যালয়ের মতো তিনি শূদ্র সখা হয়ে উঠেছিলেন এবং তাদের মধ্যে তিনি বিভিন্ন নাটক অভিনয় করে, গান বাজনা অভিনয় করে, এমনকি নিত্যানন্দের সঙ্গে ও অন্যান্য সহযোগীদের সঙ্গে নানা খেলাধুলার মাধ্যমে তিনি জনচিত্ত জাগরণের চেষ্টা করেছেন। এই যে কত বড় মহান কাজ! আমরা বাংলার যারা অধিবাসী, আমরা যারা নিজেদের বুদ্ধিজীবী বলে বড়াই করি, তার খবরই রাখি না। উড়িষ্যার বিভিন্ন গ্রন্থে এবং সাম্প্রতিককালে প্রান্তিক বাংলার কিছু কিছু বুদ্ধিজীবী, যাদের মধ্যে সূর্যকান্ত মাহাতো বা সুহৃদ কুমার ভৌমিক এই বিষয়গুলি তুলে এনেছেন, তারা বলবার চেষ্টা করেছেন যে বনমধ্যে চৈতন্যদেব কখনো সঙ্গী সাথী সহ, অর্থাৎ কখনো পঞ্চসখা সহ, কখনো একাকী বনমধ্যে ভ্রমণ করেছেন। সেখানে নানান দস্যু তস্করের মুখোমুখিও হয়েছেন, কিন্তু আপন ভালোবাসায়, প্রেমে এবং সঙ্গীত গীত মূর্ছনায় তাদের বশীভূত করেছেন। সারা ভারতবর্ষ জুড়েই এই চিত্রের পরিচয় তিনি রেখেছেন। এমনকি চৈতন্য চরিতামৃতকার কৃষ্ণদাস কবিরাজের গ্রন্থেও আছে যে পাঠান সৈন্য দলকে তিনি তার সঙ্গীত মূর্ছনায় আপ্লুত করেছিলেন এবং তাদেরকেও সঙ্গী করে তুলেছিলেন। যেমন পাঠান বিজুলি খানের নাম আমরা এই সূত্রে করতে পারি, যে তিনি তার ওই সঙ্গীতের মাধুর্যে এবং তার ওই প্রেমঘন মূর্তিতে সকলকে আপনার করে তুলেছিলেন। যে কারণেই আমরা দেখি চৈতন্য সমকাল থেকেই বহু মুসলিম কবি তারা ওই আত্মা, জীবাত্মা এবং পরমাত্মা তত্ত্ব অনুসরণ করে রাধাকৃষ্ণ পদাবলী রচনা করেছেন, গৌরাঙ্গ বিষয়ক পদাবলীও রচনা করেছেন। সেগুলি আমাদের সংস্কৃতি বিভাগের অন্যতম সম্পদ রূপে গণ্য হতে পারে। এই কবিদের মধ্যে আলী রাজা, সৈয়দ মুর্তুজা, নাসির মাহমুদ, সৈয়দ আলাওল এবং অন্যান্য আরো বহু কবি রয়েছেন, দৌলত কাজীর মতো কবি রয়েছেন। তারা তাদের কাব্য রচনার সূত্রে তাদের নান্দিমুখে চৈতন্য বন্দনা করেছেন। তো কাজেই আমরা দেখছি যে চৈতন্যদেব একটি চলমান বিশ্ববিদ্যালয়ের মতো এবং তার অধ্যক্ষ রূপে অথবা সৈন্য বিভাগের ওয়ান ম্যান আর্মি রূপে তিনি গোটা ষোড়শ শতকে যে প্রেমের বাণী, যে সম্প্রীতির বাণী, যে সংঘবদ্ধতার বাণী, যা বুদ্ধদেব আরো দু হাজার বছর আগে বলেছিলেন, সংঘশক্তি অর্থাৎ মানব শক্তি, তা কিন্তু সংগঠন করবার চেষ্টা যেমন একদিকে বুদ্ধদেব করেছিলেন, পরবর্তীকালে আমরা দেখেছি যে নানাভাবে সে বৌদ্ধ দর্শন ব্রাহ্মণ্যবাদের দ্বারা খণ্ডিত হয়েছে এবং তা ভারতবর্ষের বাইরে বিকশিত হয়েছে, কিন্তু মূল ভূখণ্ডে বৌদ্ধ দর্শন সংঘবদ্ধতার সেই আদর্শ ক্রমবিলুপ্তির পথে চলে গিয়েছে। সেখানে অহং এবং অস্মিতাই প্রাধান্য বোধ করেছে, সংঘশক্তি সেভাবে গুরুত্ব পায়নি। আসলে রাজতন্ত্র এই প্রজাতন্ত্রের কণ্ঠরোধ করে এসেছে চিরকাল এবং ভারতবর্ষ দীর্ঘ সময় ধরে রাজ শক্তির অধীনে থাকার জন্যে প্রজাতান্ত্রিক শক্তি বিচূর্ণিত হয়েছিল, পদদলিত হয়েছিল এবং ব্রাহ্মণ্যবাদের সহায়তায় ওই সেন রাজারা তাদের এই দৌরাত্ম্য চরম পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন। পরবর্তীকালের ইতিহাস তো আমরা জানি, কিন্তু ওই যে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, এই অন্ধকার যুগের পরে যে আলোক বিচ্ছুরণ ঘটল চৈতন্য চিন্তনের মাধ্যমে, চৈতন্য দর্শনের মাধ্যমে, তা দীর্ঘ কয়েক শতাব্দী জুড়ে এক মহৎ প্রেম সমাজ তৈরি করতে সাহায্য করেছিল। আমরা দেখেছি উড়িষ্যায় যখন তিনি উপনীত হন, ঘোর অবিশ্বাস এবং সন্দেহ এই ছিল প্রত্যেকের মনে। এমনকি তৎকালীন রাজা প্রতাপরুদ্র পর্যন্ত তাকে সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারেননি। ভেবেছিলেন কোনো ভেগধারী গুপ্তচর যা পার্শ্ববর্তী মুসলিম শাসিত গৌড় দেশ থেকে আগত। কিন্তু পরবর্তীকালে যখন তিনি দেখলেন যে চৈতন্য কার্যক্রম ওই রাজৈশ্বর্যে এতটুকু আকাঙ্ক্ষিত নয়, বরং তাকে পরম ত্যায্য জ্ঞানে দূরে ঠেলে দিয়েছেন এবং তিনি অরণ্যচারী আদিম জনগোষ্ঠীর মাধ্যম মধ্যে গিয়ে নিজের প্রেম ধর্ম প্রেমাং প্রেমালিঙ্গন তাদের প্রদান করেছেন। এইভাবেই আমরা দেখতে পাই যে যে একটা ক্ষেত্র তৈরি ছিল উড়িষ্যায় পঞ্চদশ শতাব্দীতে, আমরা সেটা বলেছি যে সারলা দাসের মাধ্যমে যে শূদ্র জাগরণের সূত্রপাত হয়েছিল, চৈতন্যদেব সেই কর্ষিত ভূখণ্ডে তার প্রেম ফসল ফলাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু সেই ফসল ওই দূরবর্তী প্রান্তিক যে অরণ্য সংকুল জনপদে আদিম অরণ্যচারীদের মধ্যে শবর ধীবর ব্যাধেদের মধ্যে নিষাদ বা জেলে জোলাদের মধ্যে সেভাবে প্রকাশিত হয়নি। চৈতন্যদেব সেই কাজটি করেছিলেন কখনো একা, কখনো ওই পঞ্চসখা বা আরো কিছু ওড়িয়া ভক্তদের মাধ্যমে। আমরা দেখেছি যখন বঙ্গদেশে গৌড়ীয় ভক্তগণ বৃন্দাবনে ষড়গোস্বামী প্রেরিত দর্শন অনুসারে বৈষ্ণব পদ রচনা করছেন, গৌরাঙ্গ বিষয়ক পদাবলী রচনা করছেন, গৌরচন্দ্রিকা রচনা করছেন, তখন গৌরাঙ্গ নিজে তার থেকে বহু যোজন দূরে সে সমস্ত থেকে বিমুক্ত থেকে ওই শূদ্র জাগরণের মহামন্ত্র যা সারলা দাস, বলরাম দাস, জগন্নাথ দাস, অচ্যুতানন্দ, যশবন্ত কিংবা শিশু অনন্ত তারা প্রচার করবার চেষ্টা করেছিলেন ওই পুরীর জগন্নাথ মন্দির থেকে দূর থেকে আরো দূরে। কেননা পুরীর মন্দিরে শূদ্রদের তো প্রবেশাধিকার ছিল না, তখনও নয়, এখনো নয়। এটা কিন্তু পাণ্ডাদের সেই ব্যভিচারী আচরণেরই প্রকটিত রূপ। তারা যে দর্শন আর যে ভক্তিমত্তারই পরাকাষ্ঠা প্রদর্শন করুন না কেন, জগন্নাথকে ঘিরে তাদের একটি কায়েমি বলয় তৈরি করেছেন পুরো কোস্টাল বেল্ট জুড়ে। কাজেই সেই ব্রাহ্মণত্বের অভিশাপ, ব্রাহ্মণ্যবাদের অভিশাপ, আমরা ব্রাহ্মণত্ব বলবো না, ব্রাহ্মণ্যবাদী অভিশাপ যা দাক্ষিণাত্য থেকে আগত, তা ওই পুরীর শ্রীক্ষেত্রের মন্দিরেই কেন্দ্রীভূত হয়ে রইল। সেখানে মুক্তি মণ্ডপ থেকে নিদান দেওয়া হতো আর মাদলা পাঁজিতে গ্রন্থবদ্ধ করে রাখা হতো দৈনন্দিন পূজা অর্চনার বিবরণ এবং রাজৈশ্বর্যের বিভিন্ন ঘটনাক্রম। তো আমরা বলেছি টোটা গোপীনাথের মন্দিরে অবস্থান করে চৈতন্যদেব ক্রমশ দূর থেকে দূরে ঝাড়খণ্ডের পথে, উড়িষ্যার বনপথে তিনি পরিক্রমা করে বেরিয়েছেন। উত্তিষ্ঠিত জাগ্রতের মন্ত্রে সমাজে পদদলিত অবহেলিত নরনারীদের প্রেমা প্রেম আলিঙ্গনে বদ্ধ করে তাদেরকে মনুষ্যত্বের চরম সীমায় নিয়ে গিয়েছেন। দিয়েছেন ব্রাহ্মণত্ব শূদ্রকে, তাদেরকে পরিশীলিত করে পরিমার্জিত করে। এমন শিক্ষকের কথা শিক্ষা বিজ্ঞানে স্থান পায় না, কিন্তু উড়িষ্যার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গ্রন্থাদিতে চৈতন্যদেবের এই অবদান সশ্রদ্ধ চিত্তে স্বীকার করা হয়েছে। কাজে তারা চৈতন্যদেবকে ভক্তের যে ভগবান সেরূপে দেখেন না, বরং দলিতদের বান্ধব রূপেই দেখেন, শূদ্রদের বান্ধব রূপেই দেখেন। আজকে উড়িষ্যার যে সমৃদ্ধি, আজকে উৎকলবাসী যে অর্থনৈতিক সামাজিক পরিকাঠামোয় এত উন্নত হতে চলেছে, তার ওই বীজটি কিন্তু লুকিয়ে আছে চৈতন্যদেবের সেই সময়কালীন সমাজ জাগরণের ওই ব্রত কথায়, ব্রত কৃত্যে। আমরা এ বিষয়ে যে আলোচনা করলাম, সে আলোচনা আজ পর্যন্ত হয়তো বাংলায় সেভাবে চর্চিত হয়নি। এখানে চৈতন্যদেবের চর্চায় আমরা সাধ্য সাধন তত্ত্ব, গৌড়ীয় বৈষ্ণব সাধন তত্ত্ব, অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, নিষ্কাম সকাম তত্ত্ব, জীবাত্মা পরমাত্মা তত্ত্ব ইত্যাদি নানান প্রকার বৃন্দাবনের ষড় গোস্বামীরা যে তত্ত্বালোক দিয়েছেন। প্রসঙ্গক্রমে বলি, চৈতন্যদেবের নির্দেশ ছিল যে শঙ্করাচার্যের যে মায়াবাদ বা বুদ্ধদেবের যে নির্বাণবাদ, তাকে খণ্ডিত করে অচিন্ত ভেদাভেদ বাদকে প্রবর্তিত করতে হবে এবং সেখানে ওই দাস্যভাব কিংবা শান্ত ভাবের পদ যাতে না লিখিত হয় তার নির্দেশও তিনি ওই বৃন্দাবনে পাঠিয়েছিলেন শ্রীক্ষেত্র থেকেই। যদিও চৈতন্য তিরোধানের পর তাকে কেন্দ্র করেই বহু দাস্য ভাবের কিংবা শান্তরসের পদ লিখিত হয়েছে, সেগুলি হয়তো পদাবলী সাহিত্যের সম্পদ, কিন্তু চৈতন্যের প্রদর্শিত পথের অনুসারী সেটি নয়। কেননা পরমারাধ্যের সঙ্গে জীবাত্মার সম্মিলনেই তার প্রেম দর্শন প্রকটিত হয়েছে এবং এর ফলেই চৈতন্যদেব শূদ্র সখা রূপে, শূদ্র বান্ধব রূপে শূদ্র জনেদের মধ্যেই চিরস্থায়ী আসন করে নিয়েছেন। সেটা হয়তো বাংলায় নয়, উড়িষ্যায় বা উড়িষ্যার সীমান্ত ঘেঁষা ঝাড়খণ্ডের বিভিন্ন বন পদে এবং জনারণ্যে। আজকে আমরা সে বিষয়ে সবিস্তার উল্লেখ করলাম। একটি কথাই আমরা বলি যে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় একসময় বিভিন্ন মানুষকে চেতনার আলোকে আলোকিত করত, তারা কোনো ডিগ্রি দিত না, কিন্তু সেখান থেকেই আমরা বিভিন্ন দার্শনিক এবং সমাজবিজ্ঞানীদের উঠে আসতে দেখেছি, যারা সমাজের হাল ধরেছিলেন, সমাজকে নব্যমন্ত্রে জাগ্রত করেছিলেন, নব্য দর্শনে সঞ্জীবিত করেছিলেন। দুর্ভাগ্য চৈতন্যদেবের যে তিনি যা করেছিলেন ওই বনমধ্যে, ওই অরণ্যপথে নাট্যগীত মূর্ছনা কিংবা ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে, তার আনুপূর্বিক ইতিহাস আজ পর্যন্ত সেভাবে রচিত হয়নি। বিভিন্ন পুঁথি পুস্তকের মধ্যে সমকালীন কবিদের রচনায় চৈতন্যদেবের এই অবদান স্বীকৃত হয়ে আছে। আমাদের এই বাংলায় তার কোনো পরিচয় আজ পর্যন্ত উত্থাপিত হয়নি। আমরা এই বিষয়টি উত্থাপন করলাম। আশা করছি সুধীজন এ বিষয়টি নিয়ে চর্চা করবেন এবং উৎসাহীজন উড়িষ্যায় রচিত বিভিন্ন চৈতন্য বিষয়ক গ্রন্থাদি তারা পাঠ করে চৈতন্য বিষয়ের, চৈতন্য দর্শন বিষয়ে, চৈতন্য চিন্তন বিষয়ে তারা নব্য আলোক প্রাপ্ত হবেন। ধন্যবাদ।